অবাগির বেটি, তোর সাহস তো কম না, এইবার তোর গোষ্ঠী শ্রাদ্ধ করুম।
মাগো, লাগে।
লাগে লাগবই তো, ঘাট ভাইঙ্গা দিব তোর। ভাবতা আসিলি আমারে খুব ফাঁকি দিছস না? আইজ ভোরে বণিক পল্লীর বাসবনে একটু হাওয়া খাইতে গেছি, হঠাৎ দেহি মানিক শেঠের বউ গাড়ু হাতে এদিক পানে হাঁটা দিছে, গলায় আমার 10 ভরির বিশাহার খান দেখাই চিনছি। হারামজাদি আবার পানছি না। কেন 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 হাত দিছস আমার গয়নায়?
এবারের মতো মাফ করে দিন পিসিমা, একটা মাত্র হারই শুধু নিয়েছি, তা বেচিনি গো, শুধু বন্ধক রেখেছি।
বন্ধক রাখছো, আমারে উদ্ধার করছো, আমার তুতলায় বন্ধকি মাল কখনো ঘরে ফিরে না।
আমাকে ছাড়িয়ে
জানি না আমি এই বাড়ির মাইয়া হইয়া। হারামজাদি, ছোট লোকের মাইয়া।
দিন যাক, ব্যবসাটা একটু। ও মা গো, ও মা, বিশ্বাস করুন আপনার হার আমি ছাড়িয়ে আনবো। কটা দিন যাক, এই ব্যবসাটা একটু টালে, মানে।
সাই চলবো তোর দোকান। ছোট লোকের বেটি, এই বাড়ির পোলারে তুমি দোকানদার বানাইছো। তোর ব্যবসা 2 দিনে উঠা যাইবো, আমি কইয়া দিলাম। তুই কুট হইয়া মরবি, ওলা উঠা হইয়া মরবি, তোর মুখে এক ফোঁটা জলও কেউ দিব না। নরকে তোরে ময়লার বালতিতে চুবাইয়া রাখবো। তোর সংসার আমি ছারখার কইরা ছাড়ব। তোর স্বামী মরুক, তোর শ্বশুর মরুক, পেটে পোলাইলে হেইটাও মরুক, উজাড় হইয়া যাওক সব, শ্মশান হইয়া যাওক চারিদিক। হারামজাদি, ছারখার কইরা দিব সব, তুই দেখা নিস। এক অবাকির বেটি আমার গহনা বন্ধক রাখছে, আরে হারামজাদি সেই গহনা গায়ে দিয়া মাঠে হাত গেছে। এত বড় সাহস!
ভূমিকম্প? কই ওপরে তো হচ্ছিল না।
ও কি ছোটদা, অত বড় বড় দুটো গাঁটরি করে কি নিয়ে এলেন?
হ্যাঁ, এগুলা ও তো ইসে ওই ধোপার কাপড়।
এত?
উঠুন, শোবেন চলুন, গাড়ি ব্যথা হবে তো।
ডুবে গেল অতল তিমিরে, অপলক তুমি চেয়ে আছো মুখে অপরিচিতা। কুয়াশায় গড়া অলেক মানবী কুয়াশাবৃতা।